নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসলাম। খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং অঙ্ক। আর এই প্রশ্ন বন্ধুরা প্রচুর প্রচুর পরীক্ষা আসতে দেখা যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন। তো দেখুন প্রথম প্রশ্নটা কি বলেছে, এটা S S C C G L tier one exam দু হাজার তেরো সালে এসেছিল। তো প্রশ্নটি হলো, চোদ্দ জন বালিকা ও তাদের শিক্ষকের বয়সের গড় পনেরো বছর। যদি শিক্ষকের বয়স বাদ দেওয়া হয় তবে গড় বয়স এক বছর কমে যায়, শিক্ষকের বয়স কত ছিল? তাহলে দেখুন কিভাবে করছি, খুবই সহজ অঙ্কটি, একটু মন দিয়ে দেখলে আপনি সহজেই করতে পারবেন। তাহলে দেখুন, তাহলে কি বলেছে দেখুন, বলেছে চোদ্দ জন বালিকা প্লাস শিক্ষকের গড় বয়স কত বছর, পনেরো বছর। আমি একটু লিখে নিলাম, এটা না লিখলেও চলে, আপনি না লিখেই করতে পারবেন, জাস্ট বোঝার জন্য আমি লিখছি। চোদ্দ জন বালিকা প্লাস শিক্ষকের গড় বয়স কত বছর, পনেরো বছর। এবার বলেছে যদি শিক্ষকের বয়স বাদ দেওয়া যায়, তাহলে দেখুন এখানে চোদ্দ জন বালিকা আর শিক্ষক মিলে কিন্তু পনেরো জন আছে, তাই না? চোদ্দ জন বালিকার শিক্ষক মিলে কতজন, পনেরো জন আছে, তাদের গড় বয়স কত, পনেরো বছর। এবার বলছে শিক্ষকের বয়স যদি বাদ দেওয়া যায়, তাহলে শিক্ষকের বয়স বাদ দেওয়া মানে এখন কিন্তু লোক সংখ্যা চোদ্দ জন থাকবে, তাই না? শিক্ষক যদি চলে যায় তাহলে আর থাকছে কি চোদ্দ জন বালিকা থাকছে। তাহলে সেই চোদ্দ জন বালিকার কি হয়, গড় বয়স এক বছর কমে যায়, ঠিক আছে, মনে রাখবেন এক বছর কমে, বাস। এবার প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে শিক্ষকের বয়স কত। এটুকু জাস্ট আমি লিখলাম বোঝার জন্য। দেখুন আমরা লিখবো শিক্ষকের বয়স, ডাইরেক্ট এখান থেকে লিখতে পারবো, শিক্ষকের বয়স সমান সমান। দেখুন আমি আরেকবার প্রথম থেকে বোঝাচ্ছি যে চোদ্দ জন বালিকা প্লাস শিক্ষকের গড় বয়স কত বছর, পনেরো বছর। হুম, এবার বলেছে যে শিক্ষকের বয়স যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু লোক সংখ্যা এখন চোদ্দ জন হবে। আগে চোদ্দ প্লাস এক পনেরো জনের ছিল, তো এখন কি একজন যদি কমে যায় চোদ্দ জন হবে। তাহলে চোদ্দ জনের বয়স কি হয়, এক বছর কমে যায়। চোদ্দ জনের কি গড় বয়স কিন্তু এক বছর কমে যায়। তাহলে চোদ্দ জনের যদি গড়ে যদি এক করে কমে তাহলে মোট কত কমবে, মোট কিন্তু বন্ধুরা চোদ্দ বছর কমে যাবে, ঠিক আছে। তাহলে গড় বয়স কমে এক বছর, তাহলে গড়ে তার মানে কি গড়ে এক করে এক করে কমে কত জনের, চোদ্দ জনের। তাহলে মোট কমবে কত, চোদ্দ জন, চোদ্দ কমবে, প্লাস প্লাস কি পূর্বে যে গড় ছিল সেই গড়টা আমরা যোগ করে দিব, তাহলেই পেয়ে যাবো কি শিক্ষকের বয়স, ঠিক আছে। পূর্বে গড় ছিল কত, পনেরো, তাই না? পূর্বে পনেরো জনের গড় বয়স ছিল কত বছর, পনেরো বছর। সেই পনেরো আর যতটুকু বয়স কমে যায় সেটা আমরা যোগ করবো, কারণ কি এই পনেরোটা প্রত্যেকেরই ছিল পূর্বে, তাই না? তার সাথে যতটুকু বয়স কমে যাবে সেটা যদি আমি যোগ করি তাহলে অবশ্যই শিক্ষকের বয়স সেটা, কারণ শিক্ষককেই বাদ দেওয়া হয়েছে, বাস হয়ে গেল অঙ্ক শেষ। তাহলে দেখুন উনত্রিশ বছর। এটা দেখুন কত নম্বর অপশনে আছে, সেটাই হচ্ছে উত্তর, অপশন নম্বর সি, ঠিক আছে। আচ্ছা, এবার কথা হলো দেখুন এই এক দুই তিনটি লাইন হয়েছে, তাই না? অর্থাৎ তিন চার সেকেন্ডের ব্যাপার আছে, কিন্তু বন্ধুরা এটাও আপনার লাগবে না, ঠিক আছে। আমি জাস্ট এটা লিখলাম বোঝার জন্য, আপনি তো লিখবেন না। আপনি কি করবেন, শুধু সংখ্যা লিখে অঙ্ক করবেন। সেক্ষেত্রে কী হবে, এইভাবে করবেন যে চোদ্দো জনের প্লাস চোদ্দো জন বালিকা প্লাস একজন শিক্ষক, তাদের গড় বয়স কত বছর, পনেরো বছর। এবার বলছে শিক্ষক চলে যাবে, তাহলে শিক্ষক চলে গেলে এই একটা চলে যাবে আর কিছু না, তাহলে থাকবে কতজন, চোদ্দো জন, তাদের গড় বয়স এক এক করে কমছে, তাহলে এক এক করে যদি চোদ্দো জনের গড় বয়স কমে তাহলে মোট কত কমবে, চোদ্দো জনের তাহলে চোদ্দো কমবে, তাই না? এটা যদি বাই চান্স দুই হতো তাহলে এটা গুণ করতে হতো চোদ্দো দুগুণে আঠাশ হতো, কিন্তু এটা যেহেতু এক আছে প্রত্যেকের এক করে কমে মানে চোদ্দো জনের চোদ্দো কমবে। যতটুকু কমবে সেটা পূর্বের গড় বয়সের সঙ্গে যোগ করলেই আমরা পাবো কি শিক্ষকের বয়স। তাহলে কমছে চোদ্দো আর পূর্বের গড় ছিল পনেরো, তাহলে চোদ্দো আর পনেরো করো কত, চোদ্দো দুগুণে আঠাশ উনত্রিশ, তাই না? বাস অঙ্ক শেষ। তাহলে এইটুকু হচ্ছে বন্ধুরা কাজ, আপনার শুধু বোঝার ব্যাপার, ঠিক আছে, বুঝলে আপনি করতে পারবেন। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝেছেন। যদি বুঝে থাকেন, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি আশেপাশে কোনো বন্ধু বান্ধব থাকে, হুম, যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তাদের অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দেবেন, কেন কি এরকম নিয়ম হুম যে কোনো ইউটিউব ক্লাসে খুব কম পাবেন, ঠিক আছে। তাহলে চলে আসছি বন্ধুরা পরের প্রশ্ন। তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। দেখুন বলেছে একজন ব্যাটসম্যান এগারোতম ইনিংসে একশো রান করার পর রানের গড় পাঁচ বৃদ্ধি পায়, দশতম ইনিংস পর্যন্ত গড়ে রান করেছে কত? তাহলে দেখুন কীভাবে করছি, খুবই সহজ, আমি ট্রিক্স দিয়ে ডাইরেক্ট করাচ্ছি, বেসিকটা করাচ্ছি না। দেখুন তাহলে দেখুন কি বলেছে, বলেছে এগারোতম ইনিংসে একশো রান করায় কি হয়েছে, রানের গড় পাঁচ বৃদ্ধি পেয়েছে। তাহলে গড় রান পাঁচ কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। হলো। এবার প্রশ্ন করেছে কি দশতম ইনিংস পর্যন্ত তার রান সংখ্যার গড় কত ছিল, ঠিক আছে। তাহলে দেখুন যে এগারোতম ইনিংসে একশো রান করলো মোট, তাই না? মোট একশো রান করার জন্য কি হলো, তার গড় রানটাই পাঁচ বৃদ্ধি পেল। তাহলে গড় যদি হুম পাঁচ বৃদ্ধি পায় তাহলে মোট কত বৃদ্ধি পাবে সেটা আমরা বের করবো, ঠিক আছে। তাহলে মোট বৃদ্ধি পায়, কি বৃদ্ধি পায়, রান সংখ্যা মোট বৃদ্ধি পায়। দেখুন টোটাল এগারোটা ইনিংস খেলা হয়েছে, তাই না? এগারোটা ইনিংসের প্রত্যেকটা ইনিংসে পাঁচ পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, তার মানে কি মোট কত বৃদ্ধি পেল তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন বা এগারো ইন্টু পাঁচ, তাই না? এগারোটা ইনিংস, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন রান বৃদ্ধি পেল। বাস অঙ্ক শেষ। এইটুকু কাজ করলে আপনার অঙ্ক শেষ। দেখুন এখানে আপনি উত্তর করে দিতে পারেন, আমি লিখে করাচ্ছি দেখুন। সুতরাং এই এগারোতম ইনিংসের আগে অর্থাৎ দশতম ইনিংস পর্যন্ত, এটাই প্রশ্ন করেছে, দশতম ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড় কত ছিল। তাহলে দশতম তাহলে আবার বলছি যে দশতম ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড় কত ছিল, সমান সমান আমরা কি লিখবো দেখুন যে তার রান সংখ্যার গড় কত বৃদ্ধি পেয়েছিল, পাঁচ। তাহলে গড়ে যদি পাঁচ করে বাড়ে তাহলে এগারোটা ইনিংসে মোট কত বাড়বে, পঞ্চান্ন বাড়বে। পঞ্চান্ন রান কেন বাড়লো, কারণ এগারোতম ইনিংসে একশো রান করেছিল তাই বাড়লো। তাহলে একশো রানের মধ্যে যদি পঞ্চান্ন রান বৃদ্ধি পায় তাহলে পঞ্চান্ন রানটা আমরা কি করবো, বিয়োগ করে দিব। বিয়োগ করলে যেটা পড়ে থাকবে সেটাই বন্ধুরা দশতম ইনিংসের গড় রান, ঠিক আছে। আবার বলছি যে এগারোতম ইনিংসে একশো রান করেছে মোট, যার জন্য মোট রান বেড়ে গেছে কত, পঞ্চান্ন, গড় রানটা বাদ দিই, তাই না? এই একান্ন এই পঞ্চান্ন রানটা কি বৃদ্ধি পেয়েছে, তাহলে একশো রান করে পঞ্চান্ন রান বৃদ্ধি পেলো, তাহলে বাকি রানটা কি থাকলো, বাকি রানটাই বন্ধুরা দশতম ইনিংস পর্যন্ত গড়, গড় রান। তাহলে একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করলে কত হচ্ছে, পঁয়তাল্লিশ, আর এই পঁয়তাল্লিশটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার এতে দেখুন পঁয়তাল্লিশ রয়েছে, অর্থাৎ অপশন এই হচ্ছে উত্তর, ঠিক আছে। আমি আরও একবার লাস্ট বোঝাচ্ছি দেখুন যে এগারোটা ইনিংস খেলা হয়েছে, তো এগারোতম ইনিংসে রান হয়েছে কত, একশো রান হলো। এবার এই একশো রান করার জন্য গড়, প্রত্যেকের গড় রান কি হয়েছে, পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। তাহলে পাঁচ করে যদি বৃদ্ধি পায় কতজন, কতটা ইনিংস, এগারোটা ইনিংসে, তাহলে পাঁচ এগারো মোট পঞ্চান্ন রান বৃদ্ধি পাবে, ঠিক আছে। বাস পঞ্চান্ন রান বৃদ্ধি পাবে, তাহলে বাকি রানটা কোথায় গেল, একশো রান হলো পঞ্চান্ন রান বৃদ্ধি পেলো, তার মানে কি বাকি রানটাই বন্ধুরা এই একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করে যেটা পাবো সেটাই হচ্ছে এগারোতম ইনিংস খেলার আগে রান সংখ্যার গড়, অর্থাৎ দশতম ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড় কত, এই একশো মাইনাস পঞ্চান্ন, তাহলে একশো মাইনাস পঞ্চান্ন সমান সমান কত, পঁয়তাল্লিশ। বাস। এবার কথা হলো দেখুন আমি এগুলো লিখে লিখে করেছি, যার জন্য আপনার এতটুকু জায়গা লেগেছে, ঠিক আছে। আপনি যখন অঙ্ক বুঝবেন দুই থেকে তিন সেকেন্ডে আপনার অঙ্ক হয়ে যাবে। কীভাবে দেখুন সেটা আমি বলছি, দেখুন যে আপনি শুধু দেখবেন কতটুকু রান মোট বাড়লো, বাস। যে পাঁচ গড়ে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন বৃদ্ধি পেয়েছে, তাহলে অঙ্ক শেষ। একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করুন, সেটাই হচ্ছে বন্ধুরা আগের ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড়, তাই না? পাঁচ এগারো পঞ্চান্ন, একশো মাইনাস পঞ্চান্ন সমান সমান পঁয়তাল্লিশ, মুখে মুখে উত্তর, ঠিক আছে। আপনি যখন বুঝবেন তখন এইভাবেই করবেন, ঠিক আছে। তো আশা করি এটা ভালো লেগে থাকবে এবং বুঝেও থাকবেন। যদি বুঝে থাকেন, ক্লাসটি যদি আপনার কাজে লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বাকিদেরকে শেয়ার করে ক্লাসটি দেখার সুযোগ করে দিবেন। আর নতুন কোনো বন্ধুরা যদি চ্যানেলটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.